কিভাবে ভারত দাবি করে বাংলাদেশকে তারা একাত্তরে পাকিস্তানের কবল থেকে মুক্ত করেছে কিন্তু বাস্তবে বাংলাদেশকে তারা ভারতের করত রাজ্যে পরিণত করেছে বর্তমানে চেতনার দাবি হিসেবে বাংলাদেশকে নতজানু রাষ্ট্রে পরিণত করা ভারতকে একাত্তরের যুদ্ধের পরম বন্ধু হিসাবে চিত্রিত করা হয় কৃতজ্ঞতার ভারে আবদার ফাহাদদের ফেসবুক স্ট্যাটাস হয়ে ওঠে মৃত্যুর পরোয়ানা কিন্তু আসলেই কি শুধু মানবতার খাতিরে ভারত বাংলাদেশকে উনিশশো সালে সাহায্য সহযোগিতা করেছিল নাকি এর পেছনে অন্য কোনো স্বার্থ আছে মুক্তিযুদ্ধে কি ছিল ভারত বা রয়ের ভূমিকা প্রিয় দর্শক প্রোপাগান্ডা আর ইতিহাস বিকৃতির আড়ালে চাপা পড়েছে অনেক সত্য আমরা চাপা পড়া এসব সত্যের কিছুটা তুলে আনার চেষ্টা করছি এই পর্বে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি ভারতের আগ্রাসন পর্ব অপারেশন বাংলাদেশ মুক্তিযুদ্ধে রয়ের ভূমিকা উনিশশো সালে ভারত চীনের লড়াইয়ের মধ্য দিয়েই দিয়ে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট রচিত হয়ে যায় যদিও এই সুপ্ত বীজ বের হয়ে আসতে বেশ কিছুটা সময় নেবে এই যুদ্ধে আমেরিকা পাকিস্তানকে আদেশ করে ভারতের সহযোগী হয়ে চীনের বিপরীতে দাঁড়াতে জেনারেল আয়ুব তা অস্বীকার করে বসে এবং সেই সময়েই আমেরিকা পাকিস্তানে তার নীতি ঠিক করে ফেলে আর তা হচ্ছে আয়ুবের অপসারণ এই লক্ষ্যে তারা দুটি মূল কর্মপন্থা গ্রহণ করে একটি হচ্ছে সামরিক এবং আরেকটি হচ্ছে রাজনৈতিক সামরিক পন্থাটি ছিল পঁয়ষট্টি এর ভারত পাকিস্তান যুদ্ধ এবং রাজনৈতিক পন্থাটি ছিল পূর্ব পাকিস্তানকে অস্থির করে তোলা এই অস্থিরতায় পরবর্তীতে রূপ নেয় একাত্তরের মুক্তিযুদ্ধে প্রতিষ্ঠিত হবার পর থেকে রয়ের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে পাকিস্তানকে সায়স্তা করা একই সাথে পাকিস্তানের উপর নিজের সামরিক শক্তি প্রমাণ করা দ্বিজাতি তত্ত্বকে চ্যালেঞ্জ করে যে কোনো মূল্যে পূর্ব পাকিস্তানকে আবার নিজের অনুকূলে নিয়ে আসা নতুন তৈরি হওয়া র এর প্রথম ট্যাকটিক্যাল এবং স্পেশাল অপারেশনের ক্ষেত্র হয়ে ওঠে পূর্ব পাকিস্তান র হাতে নেয় তাদের বিশেষ অ্যাসাইনমেন্ট অপারেশন বাংলাদেশ এর এজেন্টরা পূর্ব পাকিস্তানের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে উনিশশো সালে এসে র পেয়ে যায় পাকিস্তানকে উচিত শিক্ষা দেবার মুখ্যম সুযোগ র প্রতিষ্ঠিত হবার আগে থেকেই অবশ্য ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করত উনিশশো বাষট্টি তেষট্টি সালে আগরতলায় ভারতীয় গোয়েন্দা বাহিনীর শঙ্কর নায়ারের সাথে মুজিবপন্থীদের একটি গোপন বৈঠক হয় ইতিহাসে এটি আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত শঙ্কর নায়ার পরবর্তীতে রয়ের প্রধান হিসাবে দায়িত্ব পালন করে মুক্তিযুদ্ধের আগ থেকেই শেখ মুজিবুর রহমান চিত্তরঞ্জন সুতারের সাহায্যে রয়ের সাথে কন্ট্যাক্ট বজায় রাখতেন রয়ের এজেন্ট চিত্তরঞ্জন সুতার ছিল একজন রহস্যময় ব্যক্তি দেশ স্বাধীন হয়ে যাবার পরেও উনিশশো সালে চিত্তরঞ্জন সুতার ইন্দিরা গান্ধীকে অনুরোধ করে বাংলাদেশকে ভারতের প্রদেশ করে নিতে অথচ এই চিত্তরঞ্জন সুতারই ছিল মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে শেখ মুজিবরের কন্ট্যাক্ট শেখ মুজিবুর রহমান সাহায্য পাবার ব্যাপারে ডাক্তার আবু হেনাকে একাত্তরের মার্চ মাসেই কলকাতায় চিত্তরঞ্জন সুতারের কাছে পাঠিয়েছিলেন ডাক্তার আবু হেনা বলেছেন আমি ওপেনলি বলছি চিত্তরঞ্জন ছিলেন রয়্যাল এজেন্ট আমি এসব কথা জেনেছি তাজউদ্দিন ভাইয়ের কাছে উনি আমাকে বলেছিলেন মা ভারতী কে কই শের এসে ভি থে কই বীর এসে ভি থে জিনহোনে পর্দে কে পিছে কাম কিয়া থা অর 1971 কে যুদ্ধ মে উনকা যোগদান উতনা হি মহত্বপূর্ণ থা জিতনা কি ভারতীয় মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করা থেকে শুরু করে যুদ্ধের পুরোটাতেই এটি আমাদের কথা নয় বরং বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্যের কথা যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধের ফ্রন্ট ছিলেন যারা যুদ্ধের বাস্তবতা এবং মুজিবনগর সরকারের বাস্তবতা দেখেছেন তারাই এমন কথা বলেছেন মেজর জলিল ছিলেন মুক্তিযুদ্ধের নয় সেক্টরের কমান্ডার তিনি বলেছেন স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল ওসমানী সাহেব একজন সম্মানিত বন্দির জীবনযাপন করা ব্যতীত আর তেমন কিছুই করার সুযোগ ছিল না তার সেক্টর পরিদর্শন তো দূরের কথা তার তরফ থেকে লিখিত নির্দেশও তেমন কিছু পৌঁছাতে পারেনি সেক্টরের কমান্ডারদের কাছে নভেম্বরে ভারতীয় সেনাবাহিনী মুক্তিযুদ্ধের ট্রেনিং শিবিরগুলোর দায়িত্ব সরাসরি নিয়ে নিতে চায় একই রকম বক্তব্য এসেছে মুক্তিযুদ্ধা কমান্ডার শরিফুল হক ডালিমের কাছ থেকে উনিশশো একাত্তরের সতেরোই এপ্রিল পাকিস্তান আর্মি থেকে তিনজন বাঙালি অফিসার পালিয়ে ভারতে প্রবেশ করেন এরা ছিলেন মুক্তিযুদ্ধে যোগ দেবার জন্য পাকিস্তান থেকে পালিয়ে আসা প্রথম সেনা অফিসার এদের মধ্যে ছিলেন শেখ মুজিবুর রহমানকে হত্যাকারী ক্যাপ্টেন শরিফুল হক ডালিম ভারতীয় ইন্টেলিজেন্স টিম তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে এ সময় তাজউদ্দিন আহমেদ তাদের বলেন ভারতীয় কয়েকটি সংস্থা তাদের মুক্তিযুদ্ধ সম্বন্ধে ধারণা দেবে এবং তাদের বিশেষ দায়িত্ব দেওয়া হবে এক পর্যায়ে তাদের আচরণে এই তিন বাঙালি অফিসার ভাবতে বাধ্য হন এটি একটি ষড়যন্ত্র এবং বাংলাদেশ সরকার চলছে ভারতের নির্দেশে ভারত এই মুক্তিযুদ্ধ সম্পর্কে তার নিজস্ব ধারণা গেলাতে চায় এবং বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র বানাতে চায় দিল্লি বিমানবন্দরের কাছে একটি ক্যাম্পে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয় জেনারেল উবান বলেন আওয়ামী লীগের ক্যাডারদের মধ্য থেকে বাছাই করে এক লাখ তরুণের একটি বিশেষ গরিলা বাহিনী তৈরি করা হবে এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই বাহিনী নিয়ন্ত্রণ করবেন এর নাম হবে বাংলাদেশ লিবারেশন ফোর্স বিএলএফ উবান হবেন এর সমন্বয়কারী বাংলাদেশ সরকারের ইচ্ছা ডালিম নূর ও মতি এই বাহিনী গড়ে তুলতে উবানকে সাহায্য করবেন বিএলএফ এর নাম পরিবর্তন করে মুজিব বাহিনী রাখা হয় এই বাহিনী নিয়ে বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর সঙ্গে যথেষ্ট টানাপোড়েন তৈরি হয়েছিল বিএলএফ তৈরির মূল দায়িত্ব পালন করেন আওয়ামী লীগের চার যুবনেতা শেখ ফজলুল হক মনি সিরাজুল আলম খান আব্দুর রাজ্জাক ও তোফায়ল আহমেদ তারা তাজউদ্দিন আহমেদের কর্তৃত্বকে অস্বীকার করেছিলেন মুজিব বাহিনী সরাসরি ভারতীয় কমান্ডের অধীনে ছিল মুক্তিযুদ্ধ সময়কালীন ভারত সরকার তিনটি কমিটি গঠন করে যার একটি রাজনৈতিক এবং দুটি সামরিক মুক্তিবাহিনী যখন পাকিস্তানি বাহিনীর সাথে মরণপণ যুদ্ধে লিপ্ত এমন সময় অস্থায়ী বাংলাদেশ সরকারের অজ্ঞাতে র এর পরিকল্পনা মাফিক মেজর জেনারেল উবান দারাদুরে গড়ে তুলতে থাকেন বিশেষ এক বাহিনী মুজিব বাহিনী ক্যাপ্টেন ডালিম জানাচ্ছেন মুজিব বাহিনী সৃষ্টির ব্যাপারে জেনারেল উসমানি বা তাজউদ্দিন আহমেদ কেউই কিছু জানতেন না আর্মি থেকে না মানে পলিটিক্যাল গ্রুপ থেকে যে মুজিব বাহিনী বলে একটা বাহিনী করার কথা চিন্তা ভাবনা চলছে এবং আইডিয়া যেটা আমাদেরকে দেখা হলো সেটা হচ্ছে যে আমাদের ভিতর থেকে কিছু সিনিয়র লিডার এবং কিছু জুনিয়র লিডার নেওয়া হবে এবং আমরা লোকজনকে ট্রেনিং দেব আমাদের কাছে অস্ত্র পাঠানোর ব্যবস্থা করা হবে আর সেটা হচ্ছে এবং আমরা আস্তে আস্তে গ্রাম থেকে শহরের দিকে গিয়ে শহর দখল করব আর্মির প্রতি আমাদের ভালো একটা বিরাট ছিল আমরা ডিসাইড যে আমরা কেউ আর্মিতে জয়ন করবো না আমরা মুজিবাহিনে জয় করবো তার মধ্যে আমরা ওখানে গিয়ে আমরা গোসল করতে চাই সো এবং আগে থেকে ব্যবস্থা করা ছিল ঝরনার ওখানে ইন্ডিয়ান আর্মির একটা একটা গ্রুপ এসে আমাদেরকে আমাদেরকে তুলে নিয়ে যাবে এবং সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মির জেনারেল সুজন সিং ওবানের নেতৃত্বাধীন একটা গ্রুপ এবং সুজন সিং ওবান ছিল ইন্ডিয়ান আর্মির গেরিলা ওয়ারফেয়ারের বেশ একজন দিকপাল মেজর জেনারেল উবান তার কাজের জন্য মাত্র দুজনের কাছে জবাবদেহি করত জেনারেল মানেকশ এবং র এর চিফ কাউ এর কাছে এ বাহিনী সময় শ্যাম মানেকশর ছেলেরা হিসাবেও পরিচিতি পায় শুরু হয় এক দ্বৈত টানা পড়েন জেনারেল অরোরা মুজিব বাহিনীকে তার কমান্ডে দেওয়ার দাবি জানায় কিন্তু জেনারেল অরোরাকে জানিয়ে দেওয়া হয় সেনাবাহিনীর বিশেষ দায়িত্ব পালনের জন্য এই বাহিনীকে গঠন করা হয়েছে কিন্তু কেউ জানে না সেই বিশেষ দায়িত্ব আসলে কি এভাবে সাহায্যের আড়ালে চলতে থাকে রয়ের বিশেষ মিশন র ভারতীয় সেনাবাহিনীর জন্য তথ্য সরবরাহ করত যুদ্ধের নীতিমালা ঠিক করে দিত বিশেষ বাহিনীর যুদ্ধের প্রশিক্ষণ দিত শরণার্থী ও প্রশিক্ষণ শিবির ব্যবস্থাপনা বর্ডারের এপার ওপার সবকিছুতেই জড়িত ছিল র এমনকি ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের চুক্তি পর্যন্ত তৈরি করে দেয় র और मैंने सरेंडर डॉक्यूमेंट था तैयार करके मैंने बनाया था तो मैंने कहा ये चार कॉपी बनाओ इसकी एक कॉपी न्याजी को देना एक जनरल जगजीत सिंह साहब को देना और दो मेरे पास भेज देना एक सरकार को दूंगा और एक मेरे दफ्तर में रहेगा प्रश्न होतेंग्लादेश मुक्ति युद्ध भूमिका रख लो एक, पाकिस्तान के दुर्बल करा পূর্বে আলোচনা করে আসা পাকিস্তানের ব্যাপারে আমেরিকার নীতি আমাদের স্মরণ থাকার কথা র এটিকে সুবর্ণ সুযোগ মনে করে বাষট্টি সালে চীন ভারত যুদ্ধে আয়ুব খানের ভূমিকায় পাকিস্তানের ব্যাপারে ভারত নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে ভারতের দুই পাশে ছিল শত্রু পাকিস্তান শত্রুকে চারপাশে রেখে ভারত নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিল তাই পাকিস্তানকে দুর্বল করে দিতে চাইত ওরা এই পরিকল্পনাতে সিআই এর মদত থাকলেও সিআইএ কখনোই চায়নি পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাক তাদের সর্বোচ্চ লক্ষ্য ছিল জেনারেল আয়ুবিকে চাপে ফেলা কিন্তু রয়ের লক্ষ্য ছিল আরও এক ধাপ অগ্রগামী পূর্ব বাংলাকে আলাদা করে ফেলা মনে রাখতে হবে এই আলাদা করার অর্থ স্বাধীন করা নয় যা কিছু পরেই আমাদের আলোচনায় আসছে দুই ভারতের সাতটি রাজ্যের নিরাপত্তা নিশ্চিত করা অরুণাচল আসাম মণিপুর মেঘালয়া মিজোরাম নাগাল্যান্ড এবং ত্রিপুরা ভারতের এই সাতটি রাজ্য সেভেন স্টার্স নামে পরিচিত ভারতীয়দের জুলুমের কারণে এই রাজ্যে বেশ কিছু সশস্ত্র বিদ্রোহী দল তৈরি হয়েছে যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করে ভারত দাবি করে যে চায়না মায়ানমার ও পাকিস্তান এই বিদ্রোহী দলগুলোকে অস্ত্র ট্রেনিং আশ্রয় দিয়ে সাহায্য করে ভারতের আরেক দুর্বলতা ছিল চিকেন স্নেক স্নেক হল তেঁতুলিয়া এবং দার্জিলিং সীমান্তের বাইশ কিলোমিটার সরু করিডর এই করিডর সেভেন সাথে যোগাযোগের একমাত্র পথ পাকিস্তান এই করিডর দখল করে নিলেই ভারত তার সাতটি রাজ্য হারিয়ে ফেলবে ভারত সব সময় এই ভয় করত তাই ভারত চেয়েছিল পাকিস্তান ভেঙে দিয়ে তা দখল করে নিতে বা সেখানে হুকুমের গোলাম সরকারকে ক্ষমতায় আনতে তাহলে পূর্ব পাকিস্তান থেকে বিদ্রোহীরা আর সাহায্য পাবে না সেই সাথে স্নেকও সুরক্ষিত থাকবে উনিশশো সালের যুদ্ধে ভারতের সাহায্য করার এটিও একটি কারণ তিন অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা ভারত কখনোই তার অখণ্ড ভারত মাতার স্বপ্নবিলাস পরিত্যাগ করেনি উনিশশো সালের অক্টোবরে কথিত বন্ধুরাষ্ট্র ভারত এবং প্রবাসী সরকারের মাঝে সাত দফা চুক্তি স্বাক্ষরিত হয় প্রবাসী বাংলাদেশ সরকারের পক্ষে এই গোপন গোলামির চুক্তিতে স্বাক্ষর করেন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এ চুক্তি এতই গোপন যে ভারত কিংবা বাংলাদেশে কেউই এ ব্যাপারে মুখ খোলেনি চুক্তিপত্রে স্বাক্ষরদানের পরপরই তিনি মূর্ছা যান চুক্তির শর্তগুলো ছিল এক যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারবে বাকিদের চাকরিচ্যুত করা হবে এবং সেই শূন্য পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা দুই বাংলাদেশ স্বাধীন হবার পর প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সৈন্য বাংলাদেশে অবস্থান করবে উনিশশো সালের নভেম্বর থেকে আরম্ভ করে প্রতি বছর এই সম্পর্ক পুনর্নিরীক্ষণের জন্য দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে তিন বাংলাদেশের কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না অর্থাৎ ভারতীয় বাহিনী বাংলাদেশে যা খুশি তাই করতে পারবে তাদের বাধা দেবার কেউই থাকবে না চার অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তি বাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে স্বাধীনতার পরে চুক্তির এই শর্ত মেনেই পরবর্তীতে কুখ্যাত রক্ষী বাহিনী সৃষ্টি হয় উপরে আলোচনা করে আসা মুজিব বাহিনীকেই বিলুপ্ত করে র তৈরি করে রক্ষী বাহিনী পাঁচ সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে অধিনায়কত্ব দেবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান মুক্তিবাহিনী সর্বাধিনায়ক নন এবং যুদ্ধ চলাকালীন সময়ে ভারতীয় বাহিনীর থাকবে বাণিজ্য হবে খোলা বাজার ভিত্তিক তবে বাণিজ্যের পরিমাণ হিসাব হবে বছরওয়ারি অর্থাৎ ভারত ইচ্ছে মতো তাদের জিনিসপত্র বাংলাদেশে এনে বিক্রি করতে পারবে স্বাধীনতার পর পরে সীমান্ত খুলে দেওয়া হয়েছিল ভারত বিভিন্ন জিনিসপত্র এনে বাংলাদেশে বিক্রি করত সাত বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলবে এবং ভারত যতদূর পারে এ ব্যাপারে বাংলাদেশকে সহায়তা দেবে অর্থাৎ ভারত যা বলবে বাংলাদেশকে ঠিক সেভাবেই আন্তর্জাতিক পরিমণ্ডলে চলতে হবে গোপন সাত দফা চুক্তির ব্যাপারে বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিন বলেন এই মর্যাদা আমরা খুঁজে পেয়েছিলাম ছাব্বিশে মার্চ গোপন চুক্তির মাধ্যমে হারিয়ে গেছে আমাদের মর্যাদা যারা এই চুক্তি সই করেছে তাদের এই মর্যাদা ফিরিয়ে দিতে হবে দুর্বলতার সুযোগ নিয়ে যারা এমন চুক্তি করতে বাধ্য করে তারা কিভাবে বন্ধুরাষ্ট্র হতে পারে এই দাসত্বের চুক্তিতে সই করার পরেও কেন দাবি করা হয় ভারত বা র মুক্তিযুদ্ধে নিঃস্বার্থভাবে সাহায্য করেছিল যুদ্ধ চলাকালীন সময়েই র মুজিব বাহিনীকে দিয়ে পাকিস্তানি বাহিনীর সাথে যুদ্ধরত মুক্তিযোদ্ধাদের হত্যা করতে থাকে দেশ স্বাধীন হবার পর তারা এই স্বাধীনতার সম্পূর্ণ কৃতিত্ব দাবি করে বসে আত্মসমর্পণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল বাংলাদেশের বুকেই মুক্তিযোদ্ধাদের নিজেদের মাটিতেই যার জন্য তারা বুকের রক্ত ঝরিয়েছে কিন্তু পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে থাকতে দেয়নি ভারত।। মুক্তিযোদ্ধাদের সাইড লাইনে বসিয়ে রেখে অনুষ্ঠানের মধ্যমণি ভূমিকায় ছিল ভারত একাত্তরের যুদ্ধের ভারতের কি ভূমিকা ছিল এটার সবচেয়ে ভালো প্রতীকী প্রমাণ মনে হয় এই ঘটনা এখনো ভারতীয়রা এই বিজয়কে নিজেদের বিজয় হিসেবে প্রচার করে চলেছে সোশ্যাল মিডিয়া সিনেমা সাহিত্যে বাংলাদেশিদের তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে দাবি করা হচ্ছে ভারত দয়া করে গরিব বাংলাদেশিদের স্বাধীন করে দিয়েছে তাই বাংলাদেশিদের উচিত ভারতীয়দের দাদাগিরি মেনে নেওয়া যুদ্ধ চলাকালীন সময়েই রওয়া চেয়েছিল প্রভাব বিস্তারের নীতি খাটাতে মনস্তাত্ত্বিকভাবে মানুষ বিজয়ীকে বিজিতের উপর প্রবল শক্তিশালী হিসাবে মেনে নেয় ভারত এই কূটকৌশল যুদ্ধের ময়দান থেকেই প্রয়োগ শুরু করেছিল যা দেশ স্বাধীন হয়ে যাবার ঠিক পরপরই প্রকাটভাবে দৃশ্যমান হয় কিছু উদাহরণ থেকে বিষয়টি পরিষ্কার করে নেওয়া যাক নয় নম্বর সেক্টর কমান্ডার মেজর জরিল ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলের প্রধান জগজিত সিং আরোড়ার কাছে অস্ত্রের জন্য যান মেজর জলিল রেফারেন্স হিসেবে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানের নাম বলেন এই দুজনের নাম শুনে জগজিৎ সিং বলে এই দুটো ব্লাডি দূরের কথা আমি জানি না ওদের কোন মূল্য আমার কাছে নেই অন্য কারো নাম থাকলে বলো মেজর জলিল আরও জানাচ্ছেন প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে মুক্তিযোদ্ধাদের পর্যাপ্ত অস্ত্র দেওয়া হতো না অস্ত্র দেবার চাইতে পাকিস্তান সম্পর্কে স্পর্শকাতর তথ্য আদায় করতেই ভারতীয়দের বেশি আগ্রহ সম্পদ লুটপাট করা ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে নজিরবিহীন লুটপাট চালায় গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরি মেশিনাদি যন্ত্রাংশ পর্যন্ত লুটপাট করে ভারতীয় সেনারা কল থেকে ট্যাপ খুলে নিয়ে যায় ওরা থেকে আয়না এবং অন্যান্য ফিটিংস খুলে নিয়ে যায় পাট সুতা যানবাহন এমনকি সমুদ্রগামী জাহাজ কারখানার মেশিনপত্র যন্ত্রাংশ পর্যন্ত লুট করে এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলিয়ে সেই সময়ের হিসেবে দুইশো বিশ কোটি ডলার The army after victory is uh, accused of looting the civilian population. Were there any such incidents in the case of the Indian army which went into Bangladesh? The, our troops looting the civilian property are otherwise misbehaving with anybody. Uh, in fact, uh, a few incidents that came to my notice or the notice of my officers there. What did create a certain misunderstanding between the uh, between the Bangladesh uh, uh, government or I should and uh, ourselves was that we felt that leaving heavy weapons behind there uh, may cause problem and ammunition and so on you know because we were worried that large number of people have been given weapons. Uh, ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটি ডিভিশনের অস্ত্রশস্ত্র ভারী কামান গোলা বারুদ যানবাহন ও অন্যান্য সরঞ্জাম ভারতে নিয়ে যায় ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসার পর্যন্ত ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ আসবাবপত্র থালাবাসন ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে মেজর জলিল ভারতীয় বাহিনীর এই লুটপাটের বিরোধিতা করেন পরিণতিতে ভারতীয় বাহিনী তাকে গ্রেফতার করে বাকিটা শোনা যাক তার কাছ থেকেই আমার স্বাদের স্বাধীন বাংলায় আমি হলাম প্রথম রাজবন্দী একত্রিশে ডিসেম্বর সকাল দশটা সাড়ে দশটায় আক্রমণকারী বাহিনীর হাতে আমি বন্দী হয়ে বাংলাদেশের স্বাধীনতার আসল রূপের প্রথম দৃশ্য দেখলাম যশোর সেনা সাউনির অফিসার কোয়ার্টারের একটি নির্জন বাড়িতে আমাকে বেলা এগারোটায় বন্দী করা হয় মুসলিম অধ্যুষিত বাংলাদেশকে ধর্মহীন করা নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়ী হয় তাদের নির্বাচনী ইস্তেহারে ছিল আওয়ামী লীগ ইসলাম বিরোধী কোনো কিছু করবে না অথচ সেই আওয়ামী লীগ বাহাত্তর সালের সংবিধানে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় জনমতের বিপক্ষে গিয়ে হুট করে ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র সমাজতন্ত্র ও জাতীয়তাবাদ নামে রাষ্ট্রের চারটি মূলনীতি নির্ধারণ করে এর কারণ কি এর উত্তর পাওয়া যাচ্ছে ইন্দিরা গান্ধীর কাছে ইন্দিরা গান্ধী ছয় ডিসেম্বর ভারতীয় সংসদে বলে মাননীয় সদস্যগণ আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের নেতৃবর্গ ইতোমধ্যে গণতন্ত্র সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রীয় আদর্শ হিসাবে গ্রহণ করেছে এবং এর প্রেক্ষিতেই তাদের স্বীকৃতি দেয়া হয়েছে বাংলাদেশিদের মধ্যে ইসলামী মূল্যবোধ থাকুক এটা কোনো মতেই মেনে নিতে পারেনি ভারত কারণ এটি ভারতের জুলুম তথা সাম্রাজ্যবাদী আচরণের জন্য হুমকি তাই বাংলাদেশের জনগণকে নাস্তিক বানানোর জন্য আওয়ামী লীগকে বাধ্য করা হয় সংবিধানের ধর্মনিরপেক্ষতা যোগ করার জন্য বাংলাদেশের স্বাধীনতার পর ইন্দিরা গান্ধী বলে এক হাজার সালকা বদলা লে লিয়া অর্থাৎ এক হাজার বছরের প্রতিশোধ নিয়ে নিলাম মুক্তিযুদ্ধে র এবং ভারতের নিয়ন্ত্রণের বিষয়টি ইন্দিরা গান্ধীর এই বক্তব্য থেকে প্রমাণিত হয় ইন্দিরা গান্ধী র এবং ভারতীয় সেনাবাহিনী এটাকে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের জয় হিসাবে দেখেছিল হাজার সালের প্রতিশোধ বলে ইন্দিরা গান্ধী এখানে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের জয়কে বুঝিয়েছে প্রিয় দর্শক উনিশশো সালে ভারত পরম বন্ধু হিসাবে বাংলাদেশকে সাহায্য করেন তাদের উদ্দেশ্য ছিল মুসলিম অধ্যুষিত পূর্ব বাংলা হিন্দু অধ্যুষিত ভারত মাতার অধীনে নিয়ে আসা স্বাধীনতার পরে যুদ্ধকালীন ভারতের সেনাপ্রধান ফিল্ড মার্শাল মানেক সব ভিতরের সব বিদ্বেষ উগড়ে দিয়ে বলেছিল বাংলাদেশে যদি ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করা হয় তাহলে ভারতের এতে অবাক হবার কিছু নেই আমাদের সৈনিকগণ যেদিন বাংলাদেশ মুক্ত করে সেদিনই আমি এই সত্য উপলব্ধি করেছি বাংলাদেশের কখনোই ভারতের প্রতি তেমন ভালোবাসা ছিল না জানতাম ভারতের প্রতি তাদের ভালোবাসা ক্ষণস্থায়ী অনুপ্রেরণার জন্য তারা ভারতের দিকে না তাকিয়ে বরং মক্কা ও পাকিস্তানের দিকেই তাকাবে আমাদের সত্যাশ্রয়ী হওয়া উচিত এদেশের ধর্মপ্রাণ মুসলিমরা প্রাণাধিক প্রিয় পবিত্র কেবলা মক্কার দিকে তাকাবে এটুকুও জেনারেল মানেকশর সহ্য হয়নি রক্তের সম্পর্ক বুঝি এমনই হয় ভারতের চক্রান্ত সত্ত্বেও উনিশশো সালে বাংলাদেশের সাধারণ মানুষ পাক শাসক গোষ্ঠী ও সেনাবাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়েছিল তা পুরোটা চক্রান্ত ছিল না পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণ গণহত্যা তাণ্ডবের মুখে এই অঞ্চলের সাধারণ মানুষেরা যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন তা ছিল জুলুমের বিরুদ্ধে মাজলুমের প্রতিরোধ যান মাল ও সম্পদ বাঁচানোর জন্য প্রতিরোধ কিন্তু র এবং বাংলাদেশি দালালদের মাধ্যমে এই প্রতিরোধকে হাইজাক করে নেয় ভারত এদের মাধ্যমে বাংলাদেশে এমন সংবিধান প্রণয়ন করা হয় যার সাথে বাংলার সাধারণ মুসলিমদের ইমান আকিদা এবং আদর্শের কোনো সম্পর্ক নেই র ভারত নিছক মানবতার খাতিরে বন্ধুরাষ্ট্র ভেবে উনিশশো সালে বাংলাদেশকে সাহায্য করেনি উনিশশো সালে ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল তাদের ঘৃণ্য এজেন্ডা বাস্তবায়ন করার জন্য স্বাধীনতার পর থেকে এক মুহূর্তের জন্য বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করেনি ভারত বাংলাদেশ ত্যাগের সময় ভারতীয় সেনাবাহিনীর প্রক্সি রক্ষী বাহিনী বানিয়ে গিয়েছিল প্রশাসনের সব জায়গায় বসিয়ে গিয়েছিল রয়ের এজেন্ট স্বাধীনতার পঞ্চাশ বছর পর রয়ের নেটওয়ার্ক আরও শক্তিশালী হয়েছে বাংলাদেশে এ ব্যাপারে গত পর্বে আমরা বাংলাদেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার মহাপরিচালকদের মন্তব্য দেখিয়েছিলাম যারা এখনও ভিডিওটি দেখেননি লিঙ্ক উপরে দেয়া হলো। প্রিয় দর্শক বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের যে নীল নকশা হাতে নিয়ে র মাঠে নেমেছিল তা আজ প্রায় পরিপূর্ণ জাল বিছানো শেষ এখন শুধু গুটানো বাকি এরই মাঝে আমরা আমাদের সীমিত সামর্থ্যের সবটুকু দিয়ে চেষ্টা করেছি তাদের এই জঘন্য পরিকল্পনাকে আপনাদের সামনে তুলে ধরতে